তো 7 মাস তখন বলতেছে এটা হবে না, তুমি পারবে না। আমার ফ্যামিলির লোকজনও বলছে কষ্ট করে করাই, শুধু এটার কোনো ই হবে না। আমি বলছি আমি এটার মধ্যে ঢুকছি, দেখি লেগে থাকি কত দূর কি করতে পারি, হাল ছাড়িনি। তারপর আমার তেমন কোনো বাধা ওইভাবে আসে নাই যে করা যাবে না কিংবা বন্ধ হবে, এরকম কোনো কিছু না। তো এখন আমি ফ্যামিলির, আমার হাজবেন্ডের বেশি সহযোগিতা আমি পাইছি। সে আমাকে সবসময় বলে করো, এখনো সে আমার সাপোর্ট আছে, ভবিষ্যতেও থাকবে।
ইনশাল্লাহ।
আর কৃষি অফিসের মাধ্যমে আমি অনেক সহযোগিতা পেয়েছি, আশা রাখি ভবিষ্যতে পাবো। তো সরকার যদি আমাকে সহযোগিতা করে, আমি কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো। আমি এখানে কাজ করি, আর আমার এখানে যদি অন্য নারী পুরুষ কাজ করে।
ঘুমের দেশে মেঘের বেশে খুঁজি আমি তোমায়, তোমায় নিয়ে স্বপ্ন।
দেখি আমি মনের অধরা।
ঘুমের দেশে, মেঘের বেশে খুঁজি আমি তোমায়, তোমায় নিয়ে দেখি আমি মনের অধরা।
বৃষ্টি শেষে রংধনু হয়, ভোরের আলোর আভাসে, আলোয় ভরা রঙিন শহর, হৃদয় জুড়ে হাহাকার। ঘুমের দেশে, মেঘের বেশে খুঁজি আমি তোমায়, তোমায় নিয়ে।